না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আমি অশিক্ষিত ঘরের মেয়ে, আমি আমি নাকি আদব কায়দা বলতে কিছু জানি না। এখন তো তোমার মায়ের সব কথা উপর থেকে শুনে আসলাম।
উপর থেকে শুনে আসছেন মানে আপনি কি আমাদের উপরে উপর তলায় গেছিলেন?
তাহলে আপনি আমার পাও ধরে বসে আছেন কেন? যেখানে ইনভেস্ট করছেন ওইখানে না আপনি পাও ধরে বসে থাকবেন, বলবেন আপনার টাকাটা ফেরত দিতে।
আন্টি আপনি ছোট লোক বলছেন, মানে আপনি কি এটা বলছেন যে আমাদের ভিতরে মানবিকতা নাই, আমার মার মধ্যে মানবিকতা নাই?
আমি তো সরল মনে কিচেনে গেছে তোমার বোনকে সাহায্য করতে, সে আমাকে কিচেনে দেখার সাথে সাথে বলতেছে, এই তুমি এখানে কি করো?
আমি যেখানে যাব সেখানে যেন ও না যায়, সেখানে যেন ওই মেয়েকে আমি না দেখি। কিন্তু সে কেন বারবার আমার সামনে আসে? কেন আসে?
কোথায় তোমার সামনে গেছে, কখন গেছে, আজকে কোথায় কি হয়েছে বলো?
আমি রান্না করতে গেছি, আমি রান্না শেষ করি নাই, সে এসে উপস্থিত। আরে তোমার যদি রান্না করতে হয় তুমি পরে রান্না করতে পারবে না? দশটা মিনিট অপেক্ষা করতে পারো না? আমার রান্নার মাঝখানে সে ঢুকে রান্না করতে আসছে।
মানে তুমি কি চাইতেছো? মানে তুমি কি রান্নাঘর আলাদা করতে চাচ্ছ? এটা কি দেখা ভালো দেখায় আম্মা যে এক বাসায় দুইটা দুই ভাবে রান্না হবে?
না, আমি তো সেই কথা বলি নাই।
তাহলে কোন কথা বলতেছো?
আমি বলছি যে আমি যখন রান্না করব তখন সে যাবে না, সে যখন রান্না করে আমি তখন যাব না। এই কথা তো আমি প্রথম দিন থেকেই বলছি, এখনো কেন তার মাথা যায় না? এই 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 কথাটা তার মাথার মধ্যে কেন ঢুকে না?
রিল্যাক্স। তুমি এমন ভাবে কথা বলতেছো যেন মনে হচ্ছে যে আম্মা তুমি এরকম মানুষ না। একটু বোঝার চেষ্টা করো, তোমার ভাইয়ের বউ, সে এতদিন পরে আবার এ বাসায় এসেছে। তুমি এখন কি চাচ্ছ যে সে যখন রান্না করবে তখন তুমিও রান্নাঘরে ঢুকবে না, তুমি যখন রান্না করবে তখন সে রান্নাঘরে ঢুকবে না। এটা কি সম্ভব? তুমি চিন্তা করো তো, ঠান্ডা মাথায় একটু স্থির হয়ে চিন্তা করো তো, এটা সম্ভব?
কেন সম্ভব না? আমি যখন রান্না করব, আমার রান্না শেষ করে আমি বেরিয়ে যাওয়ার পরে সে আসবে, তার যত কাজ সে তখন করবে। আমি তো তার রান্নার সময় যাব না, আমি তো তাকে কোনো রকম ডিস্টার্ব করবো না, সে কেন আমাকে ডিস্টার্ব করে?
তাহলে সে কি করবে? বাসা থেকে চলে যাক।
আমি তো সেই কথা বলিনি।
তুমি তাহলে কি কথা বলেছো?
আমি বলেছি যে আমি যতক্ষণ থাকবো ওইখানে সে যেন না যায়, আমি যেখানে যাব সে যেন না যায়, তার জায়গায় আমি যাব না, আমার জায়গায় সে আসবে না, বাস সোজা কথা।
আচ্ছা তুমি যেটা করো মা, তুমি তার সাথে কখনো খারাপ ব্যবহার করছো না আমি জানি, হ্যাঁ, বাট তুমি ভালো ব্যবহারও তার সাথে করছো না, এটা কেমন কথা? তুমি না তাকে নিচে ফোন দিয়ে ডেকে এনেছো, মানে তুমি না বলেছো পারমিশন দিয়েছে তাই সে আসছে, এখন এক রান্না করে রান্না করবে না, এটা কোন ধরনের আবদার?
শোন, বেশি পাকনামি, বেশি জানার চেষ্টা করবি না। আমি বলে দিছি তোর মামাকে যে ও যেখানে যাবে আমি সেখানে যাব না, আমি যেখানে যাব সে সেখানে যাবে না, বাস এটাই আমার শেষ কথা।
জি সা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আপা, আছি মোটামুটি।
লাবণ্য?
এবার আমার বউ নিজে স্ব ইচ্ছায় এই বাড়িতে আসছে, আবার আমার বড় বোন তার সাথে ঝামেলা করে সে আবার রাগ করে তার বাপের বাড়ি চলেছে। এগুলো কোনো কথা আপা? ভাবছিলাম যে এবার মানে সংসারটা করতে পারবো এত বছর পর, তাও হইল না।
আমিও তো তাই ভাবছি যে এইবার মনে হয় টিকে যাইবো, আবার কি হইলো?
দেখেন তো কি করবো, আমি তো আমার মাথা কোনো কিছু কাজ করতেছে, কোনো সমাধানের কাজ করতেছে না, কোনো কিছু ভাবতে পারতেছি না আপা।
আমারও তো একই অবস্থা, আমার মাথায় যা বুদ্ধি ছিল সব তো আমি কয়েকবার করে আপনার কইলাম, সে ব্যবস্থাও হইলো, কিন্তু এখন তাহলে কি বলবো, আমারও তো মাথায় কিছু খেলতেছে না।
না তবু আপা আপনি আমাকে একটা সমাধান বাইর করে দেন যেমনি হোক। আমি আমি আসলে বিশ্বাস করেন, আমি ও ছাড়া বাঁচবো না আপা, বিশ্বাস করেন আমি আর কোনো কিছু মাথায় কাজ করতেছে না আপা। লাবণ্যরা যেমনি হোক আপা একটা সমাধান বাইর করে দেন আপা, প্লিজ আপা।
কি সমাধান দেই, আমার আসলে মাথায় কিছুই খেলতেছে না।
আপা আমি জানি আপনি মুরব্বী মানুষ, আপনার আপনার অনেক কিছু আপনাকে খেলবে, আপনি কোনো মতে আর একটা সমাধান দেন, আমি যেমনি হোক এবার গিয়ে আমি লাবণ্যকে নিয়ে যেন সংসার করতে পারি। আপা প্লিজ একটা বুদ্ধি দেন আপা। আমি আমার বড় বোনের সাথে থাকবো না, পারতেছি না আপা, দরকার হলে আপনার বাড়িতে থাকবো, আপনার রুমে থাকবো।
আমাদের পরিবারের সংখ্যাও তো কম না, আমার তিনটা ছেলে মেয়ে বুঝেন না। খালি রুম থাকলে তো ভাই আমার বলতে হইতো না, আমি কবে আপনারে বলতাম ভাই আপনি আমার ঘরে থাকেন। এখন এইটাও তো পারতেছি না, আর আপাও তো কি নাকি মনে করে।
আপা যেমনি হোক যেমনি হোক একটা সমাধান বাইর করে দেন। আমি আমার মাথা কোনো কিছু খেলতেছে না আপা, যেমন হোক আমি লাবণ্য আপা বিশ্বাস করে আমি লাবণ্য ছাড়া বাঁচবো না আপা, বিশ্বাস করে আপা।
ভাই বুঝছি বুঝছি ভাই, আমি আবার রান্না চড়াইছি আর পুড়ে টুরে যাবে। আপনি বসেন, আমি আপনার এক কাপ চা দিই, আমি পরে চিন্তা ভাবনা করে আপনার একটা সমাধান দেখে বাইর করতে পারি।
আমি আর পারতেছি না।
আচ্ছা আপনি বসেন, চাটা দিই।
আমার বড় বোন এটা কি করে বুঝলাম না, মানে এত কত কষ্ট করে মেয়েটা আজকে নিজের থেকে আসছে, আবার ঝগড়া লাগছে, সেটা কোনো কথা?
তিন দিন কইছিলি
গাজীপুর গেছিলাম,
গাজীপুর কেন?
গেছিলাম এক বন্ধুর বোনের বিয়েতে।
সোম মঙ্গল বুধ এই দিনে তো বিয়ে হয় না, বিয়ে হয় শুক্রবার।
মানে বন্ধুর বোনরে দেখতে আসছে, দেখতে আসার পর ওর পছন্দ হয়ে গেছে, পরে ওরা ওই দিনই বিয়ে করে নিয়ে যাবে। তো বন্ধু এখন তাড়াহুড়া করে আমার ফোন দিছে যে তোর লাগবেই, চলে আয়। আমি চলে গেছি।
বন্ধু ফোন দিচ্ছে, তোর ফোন বন্ধ কেন?
ফোন বন্ধ। আরে যে জায়গায় গেছি গাজীপুরের, ও তো অনেক দূর, মানে গাজীপুর থেকে অনেক ভিতরে, মানে গ্রাম অঞ্চলে। ওই জায়গায় কারেন্ট থাকে না, ঠিক মতো নেটওয়ার্ক থাকে না, নিয়ে যায়নি চার্জার, বিয়েতে অনেক লোকজন, ফোন চার্জ দেওয়ার সময় পাইতেছি না, পরে ফোন বন্ধ হয়ে গেছে।
সোমবারে যাওয়ার আগে যে ঘটনা ঘটিয়েছিস সেটা সম্বন্ধে বল।
আমি কি ঘটনা ঘটাইছি? ঘটনা তো ঘটাইছে আপনার লোক ফয়সাল ভাই।
ফয়সাল ভাই,
হ্যাঁ
তুই কিছু ঘটাসনি?
ভাই, আমি কোনো ঘটনা তো ঘটাই না, আমি তো আপনার সবকিছু বইলা গেছি যে ফয়সাল ভাই আমার ইচ্ছে মতো মারছে। আমি বলছি না আপনারে, আপনার কাছে তো সব বিচার দিয়ে গেছি আমি।
ফয়সালের ঘটনার পরে ঘটনাটা বল।
ফয়সালের ঘটনার পরের ঘটনা পরে তো আমি চলে গেছি, পরে কোনো তোর ঘটনা ঘটিনি।
ছাপ্পা মেরে সব দাঁত ফেলে দেবো হারামজাদা। একটা মানুষের পা ভেঙে থয়ে গেছিস, সেটা না বলে তুই বারবার ঘুরায় ঘুরে অন্য কথা বলছিস
পা কার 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 পা ভেঙে গেছি ভাই?
কেন? তুই লকেটের পা ভেঙে ভাঙিস নেই?
কি কন ভাই, লকেটের পা ভাঙছে?
জানিস না তুই?
আরে ভাই, ওই যে বড় দেহ, ওই দেহে আমি কেমনে পা ভাঙবো? ওই তো আমার সব ভেঙে যাবে ওর সামনে গেলে।
তুই পোলা বান নিয়ে ওর পা ভাঙিস না ওকে ধরে?
হাই রে আল্লাহ ভাই, আরে ওই যে আর্মি স্টেডিয়ামে কনসার্ট হইতেছিল না, পরে পোলাপান আমরা সবাই মিলে যাইতেছিলাম কনসার্ট দেখতে, হঠাৎ করে লকেটের সাথে রাস্তায় দেখা, পরে লকেট অনেকগুলো পোলাপান দেখে দেশে একটা দৌড় দৌড় দিয়ে ওরে পা ভাঙছে কি ওই ভেঙে গেছে, এটা তো ভাই কিচ্ছু জানি না আমি।
সত্যি বলছিস?
ভাই আমি আপনার সাথে কেন মিথ্যা কথা বলবো?
এদিকে কি হয়েছে? এদিকে যে ফয়সাল, তারপরে লকেটের ওই যে পাগলা একটা আছে না আশিক, শাওন, সব কটা তোকে খুঁজছে, ধরলেই মারবে।
হ্যাঁ হ্যাঁ
আর আমার সাথে কি ব্যবহার, পারলে আমারে মারে তোকে না।
কেন কেন ভাই?
তুই পা ভাঙছিস আর এখন তুই অন্য গান গাচ্ছিস।
ভাই আমার জীবনে দুঃখ কি জানেন? দুনিয়ার সবার কথা আপনি বিশ্বাস করলেও এই মাসুদের কথা আপনি বিশ্বাস করেন না। ভাই আমি তো আপনার সব থেকে আপন লোক, নাকি ওই লকেট, ওই আশিক, ওই ফয়সাল ওরাই আপনার আপন লোক? ভাই আমি আপনার যে কথাই বলি আপনি কোনোদিন আপনি আমার পক্ষে কথা কন না, সবসময় ওদের পক্ষ নিয়ে কথা। কেন ভাই? আমি কি আপনার ভাই না? আপনি তো আমার ছোটবেলা থেকে কোলে পিঠে করে আপনি আমরা মানুষ করছেন।
আমি আপনার সব কথা শুনি, ঠিক আছে? আমি যেহেতু অন্যায় করছি, আপনি আশিক, লকেট, ফয়সাল ওদের ডাকেন, আমি এই যে বুক পাইতা দিচ্ছি, আমারে মারতে কন, আপনিও মারেন ওদের সাথে, আমার কোনো দুঃখ নাই।
তুই বাসায় যা, বাসা থেকে বার হবি না। আমি ফোন দেওয়া মাত্র চলে আসবি, ঠিক আছে?
ঠিক আছে
আর ওই আশিক, লকেট, ফকেট এদের থেকে একদম দূরে থাকবি, ঠিক আছে?
ভাই, ওদের থেকে আমি দূরে থাকলেও ভাই তামান্না থেকে আমি দূরে থাকতে পারবো না, কারণ আমি তামান্নারে ভালোবাসি।
তামান্না।
এগুলো কোনো কথা? মানে আমার বোনকে চায় না যে আমি একটা সুন্দর সংসার করি, তার প্রবলেম কোথায়? তার তো নয়, তার তো একটা মেয়ে আছে, তার নিয়ে থাকবো, আমি কাকে নিয়ে থাকবো? সারাদিন কার সাথে বকবক করবো, কার সাথে কথা বলবো? আমি বুঝি মেয়ে চাইটা কি, আমার মাথা
সাঙ্গু মামা,
অসম।
আপনাকে অনেক অস্থির লাগতেছে, আপনার কি শরীর খারাপ?
না, শরীর খারাপটা শোনো, না না পানি খাবো না, জুমুর পানি তোমার।
পানি দিব?
আচ্ছা জুমুর তুমি বলো, মানে আমি বুঝি না যে আমার ওয়াইফের সাথে যদি আমি সুন্দরভাবে সংসার করতে পারি, আমার আমার প্রবলেমটা কোথায়? এই যে এত বছর ধরে আমি আমার বউকে কি করছি, ওকে হাতে পায়ে ধরে মিশি আনছি করে, আবার সে চলে এসে, আবার তাকে হাতে পায়ে ধরে আবার নিয়ে আসছি বাসা, আবার সে চলে এসে রাগ করে, আবার তাকে আনছি। একবারও কিন্তু আমার কোনো কথা কোনো আচরণে কিন্তু সে দুঃখ পেয়ে যায় না, সব আমার বড় বোনের আচরণে, আমার কোনো আচরণে কিন্তু তোমার মামি তাদের বাপের বাড়ি যায়। এবার সে নিজ বুদ্ধিতে সে নিজ থেকে আসছে আমাদের বাড়িতে আসছে। এবার তো বড় বড় সাথে ঝগড়া করে চলে গেছে, কিন্তু বিশ্বাস করে ঝুমুর, আমার তো এতদিন বিভিন্ন রকম ভাবে চিন্তা ভাবনা করে তারপরে তো সে আসছে, এবার যে চলে গেছে এখন আমার মাথায় কোনো কিছু কাজ করতেছে না, কিভাবে তোমার মামি কি কিছু বলে যে আবার ছুটে চলে আস।
মামা, আমি কি বুদ্ধি পরামর্শ দিব? আমি তো খুবই ছোট একটা মানুষ। আপনারা।
ঝুমুর, তুমি একটা ইউনিভার্সিটিতে পড়ো, তুমি একটা শিক্ষিত মেয়ে, তুমি আমাকে সুন্দর একটা পরামর্শ দিতে পারো, তুমি চাইলে দিতে পারো। দাও না প্লিজ।
মামা, মামি তো এই প্রথমে বাড়ি থেকে যায় নাই, সে তো এর আগেও এরকম রাগ কইরা গেছে, আবার ঠিকঠাক হয়ে গেছে আপনাদের মধ্যে, সে আবার ফেরত আসছে।
না
এবং এইবার সে নিজ থেকে ভালো মনে আসছিল, কিন্তু তারপরেও খালাম্মার সাথে একটু ঝামেলা হয়েছে, সে মন খারাপ করে চলে গেছে। কারণ এতবার আসা যাওয়ার মধ্যে যে এই সময়টা এসে কি বললে তার রাগ ভাঙবে আমি তো বুঝতেছি না।
ঝুমুর, মানে সমাজে তো এই ধরনের ঘটনা অহরহ ঘটে, তারপর তো হয়, তারপর তো আসে, কিন্তু আমার মাথায় তো কোনো কিছু কাজ করতেছে না বিধে তোমাকে বারবার বলতেছি।
হ্যাঁ মামা, হয়তো বা সমাজে এই ধরনের ঘটনা হয়, কিন্তু আমি কিভাবে বলবো, কারণ আমার পরিবারে তো হয় নাই, আমি তো এই বাড়িতে বড়। এমনকি আমি আমার চোখের সামনে কাউকে এরকম মানে কারোর বিয়ে শাদীও দেখি নাই। তো সেই জায়গা থেকে এই ধরনের ঝগড়াঝাটির তো উম, কখনো দেখা হয় না, সেই এক্সপেরিয়েন্সটা আমার নাই মামা। মামা আপনি মাথা ঠান্ডা করেন। আমার মনে হয় যে আপনি মামিকে মামির মতো করে বুঝান আর খালাম্মাকে খালাম্মার মতো করে বুঝান, দুইজনকে আলাদা আলাদা ভাবে সুন্দরভাবে বুঝান, হয়তো বা তারা অবশ্যই বুঝলে আবার সবকিছু ঠিক হয়ে যেতে পারে।
বুঝেছি, অনেক বুঝেছি। তোমার খালাম্মাকেও বুঝেছি, তোমার মামিকেও বুঝেছি, তোমার মামিকেও বুঝেছি, তোমার খালাম্মাকেও বুঝেছি, অনেকবার বুঝেছি, ফলাফল তো জিরো।
এক কাজ করি মামা, আমি তো রান্না করতেছিলাম, আপনি বসেন, আমি আপনার জন্য একটু চা নিয়ে আসি।
না না, আফা তো আমার জন্য চা আনতে গেছে। আফা বলো তুমি বসো, আমি চা নিয়ে আসতেছি। আফা তো রান্নার কোনো কাজে তো ইয়ে পড়ে গেছে, এই জন্য একটু দেরি হচ্ছে। আপা দিচ্ছে, চা দিচ্ছে।
সমস্যা নাই, আমি দেখতেছি, মনে হয় আমার ভুলে গেছে, আমি নিয়ে আসি স্যার, আপনি বসেন।
ও তাই, তোর মতো কথা কতবার এভাবে রাগ করবে, কতবার যাবে, কতবার রাগ করবে, কতবার যাবে, এভাবে কি আমার সংসার যায়?
আম্মা, আম্মা নাস্তা দাও। এটা কি দিলা? এটা তো খামু নাস্তা করার পরে, তুমি এখন এটি এটি দিলা কে? নাস্তা দাও, খিদা লাগছে।
এটাই নাস্তা, চা আর মুড়ি আজকে নাস্তা। খা।
মানে কি কি উল্টা পাল্টা কথা বলছো? ক্ষুধা লাগছে, দাও না।
কিসের উল্টা পাল্টা কথা কইলাম না আজকে মুড়ি আছে, সবাই আমরা এটাই খামো।
এটা ভাবে কি লিখা? রুটি নাই?
আর সেই তোর বাবা কতদিন ধরে বাড়ির মধ্যে পড়ে আছে, হ্যাঁ, সে বেচারা বাঁচলো কি না মরলো, কতগুলি টাকা ধার দিল, সেই টাকা কি উদ্ধার হইলো না হইলো, কোনো তো কোনো খোঁজ খবর রাখোস না। এই যে একটা মাস কেমনে চলতেছে, কি হইতেছে না হইতেছে, তোর কোনো খোঁজ আছে? এই বাড়িওয়ালি দুই দিন পর পর ভাড়া চাইতেছে, আমার অপমান করতেছে, তুই কি কোনো খোঁজ খবর রাখোস? হ্যাঁ, এই যে বোনগুলি বেতন দিতে হইব, এগুলি কোথা থেকে দিব? তোর তো কোনো চিন্তা নাই।
তা আব্বার কি চিন্তা ছিল না এগুলা? আমি এর কাছে ব্যবসার টাকা চেলাম, হ্যাঁ আমার টাকা না দিয়ে আর বাইরে পড়া দিল এতগুলো টাকা। আর বুঝুক, যদি ব্যবসাটা করতাম আমি কি সবকিছু ম্যানেজ করতে পারতাম না? হ্যাঁ ফোন দিয়ে নেই আমি, হ্যাঁ খোঁজ করলোই নেই। হ্যাঁ ফোন দিয়ে ব্যস্ত আছি ব্যস্ত আছি, পরে ফোন দে পরে ফোন দে। তা কি ফোন দে মেরে? এখন রাস্তায় ভাত নাই,
রান্নাঘরের মধ্যে শুধু গ্যাস আছে আর কিছুই নাই।
তারপর শরীরের তো একটু মাংস কাটতে মাংস রান্না করো। ঠিক আছে, সকাল নাস্তা দরকার খাইলাম না, কিন্তু দুপুরে আমার পায়ে ধরি ভালো মন্দ কিছু নাই দো।
আসি কিছুই কিন্তু নাই, ভালো মন্দ আবার কি? আর তুই ছেলে হিসেবে কোন দায়িত্বটা পালন করছিস আমার কত? তোর তো কোনো দায়িত্বই নাই। শোন, আমি তো বললামই ঘরের মধ্যে কোনো কিছু নাই। এখন তুই যদি দায়িত্ব পালন করতে চাস করবি, না করতে পারলে নাই, তুই বাসা থেকে চলে যাবি, শেষ। নে একটু মুড়ি আর একটু দুই চমচ চা খায় পরে বাইরে।
ওরা মানে ব্যস্ত হয়ে বসছে, যে আমি নিশ্চয়ই চাতে আসি।
মামা কই যাইতেছেন আপনি?
না আপনার ঝুমুর বলছিল চা দিবে, আমার মনে হলো কাজে ব্যস্ত হয়ে গেছে এই জন্য আসে না।
না মামা কই ব্যস্ত, এই যে ঝুমুর আপা আমার দিয়ে চা পাঠাইছে।
ও ঝুমুর তোমার দিয়ে চা পাঠিয়েছেন? আচ্ছা আচ্ছা, বসো।
আপনি কি কোনো কিছু নিয়ে চিন্তিত মামা?
আরে নুপুর, চিন্তার ভিতরে তো আবার দিনকাল সব যাচ্ছে। সকালে উঠলেই চিন্তা করি, দুপুরেও চিন্তা করি, রাতেও চিন্তা করি, বিকালেও চিন্তা করি। হ্যাঁ, ক্ষণে চিন্তার মধ্যেই আছে, চিন্তার মধ্যেই আছে।
কি নিয়ে এত চিন্তা মামা আমার বলেন তো?
চিন্তা করে শেষ আছে? চিন্তাতে একটাই, এই একটা সমাধানে তো আমি করতে পারতেছি না।
কি চিন্তা মামা বলেন তো, আমি আপনার সমাধান বাইর করে দিই।
আর তুমি কি, তোমার বড়রাই পারে নাই, আর আমি নিজেও তো পারি না সমস্যার সমাধান করতে। তুমি কেমনে পারবো? তুমি একটা বাচ্চা মেয়ে।
মামা আমি এখন ছোট বললে আপনি আমার সমস্যাটা শেয়ার করতে চাইতেছেন না। আমি আপনার সমস্যা সমাধান করে না দিতে পারি, একটা সমাধানের রাস্তায় নিয়ে যাইতে পারবো।
সমস্যা তো একটাই, তোমার মামি। এবার তোমার মামি নিজ ইচ্ছে আমাদের বাড়িতে আসলো সংসার করতে। মেয়ে মানুষ তো সংসার করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? তো নিজের ইচ্ছে সে আসছে, আমি বললাম যে আমি খুব খুশি হয়ে গেলাম যে একা একটা সংসার করতে পারবো। আবার আমার বড় বোন মানে তোমার খালা, তার সাথে লোক প্যাচ, এমন প্যাচ দিল, আবার সে রাগ করে তার বাপের বাড়ি চলে গেছে। এবার তুমি বলো যে আমি কি করবো? ও তো আসলে সংসার করতে। এবারও ভাবলাম যে হচ্ছে কি করবো, আমার মাথা কোনো কিছু কাজ করতেছে না, বিশ্বাস করো বোন, আমি ফেডা পেয়ে গেছি। এতটা বছর আমি কিভাবে একা থাকি বলো?
এইটা মামা অবশ্য আমিও শুনছি যে মামি দুই দিন পর পর ঝগড়া করে চলে যায়, আবার আসে, আবার চলে যায়। আচ্ছা আপনারা যে এরকম ঝগড়া করেন, এলাকার মানুষ কি বলে বলেন তো?
আর ঝগড়া তো আমার সাথে হয় না, ঝগড়া তো আমার বড় বোনের সাথে। আমার সাথে কোনোদিন তার ঝগড়া হয় না তোমার মামি।
মামা ওইটা তো এলাকার মানুষ জানে না, ঝগড়া করে তো আপনার বাসা থেকে বাইরে হয়ে যায়, তাই না?
হুম, কথাটা সব সত্য। মানে আমার মাথার কোনো কিছু কাজ করতেছে না, বিশ্বাস করো।
মামা এই সমস্যার একটাই সমাধান,
কি সমাধান?
আপনি এক মামির পিছনে না ঘুরা আরেকটা মামি নিয়ে আসেন।
তোমার তো এখন বুঝ গেলেই হয় না। এটা কি খেলার পুতুল যে একটা রাস্তা থেকে একটা মামি ধরে নিয়ে আসবো?
মামা আমি কি রাস্তা থেকে মামি ধরে নিয়ে আসতে বলছি? আমি বলছি আপনি একটা নতুন মামিকে বিয়ে করে নিয়ে আসেন। প্রতিদিন এক মামির সাথে ঝগড়া করার কি দরকার? নতুন মামি আসবে, নতুন মামির সাথে কোনো ঝগড়াঝাটি থাকবে না।
নুপুর, আমি তো এই কথাটা কোনোদিন চিন্তাই করে নেই, তুমি তো আমাকে একটা দারুণ বুদ্ধি দিচ্ছে।
দেখছেন মামা, আমি আপনার বলছিলাম না আমি আপনার সমাধান দিতে না পারি, সমাধানের রাস্তায় নিয়ে যাবো, আমি তো আমি পুরো সমাধানই দিয়ে দিছি।
নুপুর, তুমি কই ঘুরতে যাবা, কোথায় যাবা তুমি বলো? আইসক্রিম খাবা, চটপটি খাবা, সিনেমা দেখবা, চাইনিজ খাবা? চলো আমি তোমাকে সব জায়গায় ঘুরে নিয়ে আসবো, সব জায়গায় খাওয়াবো, যেখানে বলবো সেখানে নিয়ে যাবো। আজকে আমি মহা খুশি। চলো, তুমি আমাকে যে সমস্যার সমাধান করে দিছো, এটা আমি টাকা পয়সা দিয়ে কোনো কিছু খরচ করে পারবো না, আমার মাথায় সামান্য বুদ্ধিতেই আছে। চলো নুপুর চলো।
মামা যাইতে তো মন চাই, কিন্তু আম্মা আমার এত কোথাও একলা যাইতে দেয় না।
আগে আমি আমার সমস্যার সমাধান করি, তারপর তোমার আম্মার সাথে কথা বলে তোমার সমস্যার সমাধানটা আমি করবো, ঠিক আছে? নুপুর আমি আসি, আমি খুব খুশি।
ফ্রোজেন পেঁয়াজু, পুরি, সিঙ্গারা, সমুচা এগুলো তুমি বানায় ফ্রোজেন করে রাখলা, তারপর যখন অর্ডার দিবে আমরা তখন এটা ডেলিভারি দিয়ে দিলাম।
কি যে কস না তুই।
গড্ডার মধ্যে একটা অবস্থা চলতেছে, খুব বাজে একটা সময় কাটতেছি আমরা, আর তুই পার্লারতে চুলমুল কালার করে লইছিস এতগুলো টাকা খরচ করে।
এই তুই কি মানুষ হবি না? হ্যাঁ, তোর গ্রাম পাইছিস এটা তুই?
লকেট ভাই আমাদের দেখে দিচ্ছে দৌড়।
ভাই আপনি মিথ্যা কথা বলতেছেন কেন আমার বড় ভাইয়ের সামনে, সবার সামনে?